আসসালামু আলাইকুম। তো আজকে আমি কথা বলবো হচ্ছে ভারত বিদ্বেষ নিয়ে। বাংলাদেশের মানুষ কেন ভারতের প্রতি এত ক্ষোভ, ভারতের প্রতি তাদের এত কেন রাগ, তারা কেন ভারতকে পছন্দ করে না? তবে একটা কথা বলতে চাই, বাংলাদেশের মানুষ কিন্তু ভারতকে পছন্দ করে না বা ভারতের কর্তৃত্ববাদ পছন্দ করে না। তার মানে এই না যে বাংলাদেশের মানুষ ভারতের মানুষকে পছন্দ করে না। বাংলাদেশের মানুষ সবার সাথে খুবই আন্তরিক, তারা সবাইকে অনেক ভালোবাসে। কিন্তু ভারতের রিসেন্টলি ভারতের কিছু আচরণ বাংলাদেশের মানুষের উপর খুব প্রভাব ফেলেছে, তার জন্য তারা ভারতের প্রতি এত ক্ষোভ প্রকাশ করছে। যেমন আজকের একটা নিউজ, ভারতের একজন নেতা, কলকাতার একজন নেতা, তিনি হচ্ছে শুভেন্দু অধিকারী, তিনি আজকে একটা বক্তব্যে বলছেন যে জানুয়ারির বিশ তারিখ দুই হাজার পঁচিশে বাংলাদেশকে তারা দখল করতে চায়। আসলে কি তারা দখল করতে পারবে? না। যেমন ভারতের কিছু নেতা তাদের বক্তব্যে বাংলাদেশের বিরুদ্ধে কিছু উস্কানিমূলক কথাবার্তা বলছেন, আর এই উস্কানিমূলক কথাবার্তার জন্যই বাংলাদেশের মানুষ তাদের বিরুদ্ধে কথা বলছে বা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে। ভারত তার প্রতিবেশী প্রত্যেকটা দেশের মধ্যে তাদের কর্তৃত্ববাদ চালাতে চাচ্ছে। আসলে এইভাবে তো প্রতিবেশী বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা যায় না। আর তার জন্যই আজকে বাংলাদেশ আর ভারতের সম্পর্ক ঠিক এই অবস্থানে এসে দাঁড়িয়েছে। ভারতের কিছু মিডিয়া প্রচার করছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে। আসলে কি তাই? না, একদমই তাই না। বাংলাদেশে কোনো সংখ্যালঘুর উপরেই নির্যাতন করা হচ্ছে না, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে না, তাদের কোনো নির্যাতনই করা হচ্ছে না। অথচ তারা প্রচার করছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে। এই আরেকটা কারণ হচ্ছে ভারত বিদ্বেষ বাংলাদেশের মানুষের, তারা মিথ্যা প্রচার প্রচারণা চালাচ্ছে। আসলে এভাবে মিথ্যা প্রচার প্রচারণা চালিয়ে কোনো দেশের উপর কর্তৃত্ববাদ চালানো যায় না। ভারত এই কথাটা একদমই ভুলে গেছে যে এটা অন্য আরেকটা দেশ, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু। আসলে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে তারা এইভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে যে এটা ভারতেরই একটা অংশ। আসলে কি তাই? কখনোই না।
সো ভারতের ভিতরে কি অবস্থা, ভারতের সংখ্যালঘুদের কি অবস্থা? ভারতে যেহেতু হিন্দুত্ববাদ বা ভারতে যেহেতু হিন্দুদের সংখ্যা বেশি, সেইখানে মুসলিমরা হচ্ছে সংখ্যালঘু। তো মুসলিমদের কি অবস্থা সেইখানে? ভারতে মুসলিমদের অবস্থা খুবই করুণ। সেইখানে মসজিদকে মন্দির বানানোর পায়তারা চলছে, অথচ বাংলাদেশ থেকে কিন্তু কোনো মিথ্যা প্রচার প্রচারণা চালানো হচ্ছে না। বাংলাদেশ সেইভাবে তাদের অভ্যন্তরীণ ইস্যুতে কথা বলছে না। তাহলে তারা কেন বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে কথা বলছে? এই আরেকটা কারণ বাংলাদেশের মানুষের ভারত বিদ্বেষ।